সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা মাছ মালিক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখানে বসেই আজকে আমার উন্নত মানের বড় সাইজের ভিয়েতনামি কৈ মাছের পোনার ভিডিও দেখতেছেন, তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চাষি ভাইরা, আপনাদের কাছে মূল ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন, নাইলে বুঝতে পারবেন না ভিয়েতনামি কৈ মাছ কীভাবে চাষ করতে হয় আর ভিয়েতনামি কৈ মাছ কীভাবে অরিজিনালভাবে আপনি দেখে শুনে ক্রয় করবেন। তো চাষি ভাইরা, আপনারা যে মাছটা দেখতে পারতেছেন এটা হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা। একটা মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না, যত্ন সহকারে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো এই যে দেখেন আমাদের এই মাছটা হচ্ছে 400 থেকে 500 পিসে 1 কেজি। তো আপনারা দিয়ে নিতে চান অবশ্য আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে চাষ করতে পারবেন। তো চাষি ভাইরা, আপনারা দিয়ে মাছটা চাষ করেন অবশ্য কিন্তু আপনারা এই মাছটা অল্প খরচে আপনারা বাজার করতে পারবেন। অনেকে আপনারা কিছু কিছু খাবার সাইজ আছে যে মাছটা আমরা খাবারে খাওয়াই, খাবার খাওয়াই আপনার মাছটা কিন্তু সাইজ অনুযায়ী আপনি খাবার খাওয়াতে পারেন না, যে কারণে মাছ কিন্তু অনেক বেশ কম হয়ে যায়। তো চাষি ভাইরা, আপনারা দিয়ে মাছটা চাষ করেন অবশ্য আপনার কিন্তু এক মিলে খাবার দিতে হবে, ইনশাল্লাহ এক মিলে বড় হবে। তো এই মাছটা দিয়ে আপনারা চাষ করেন অবশ্য আপনারা মিক্স চাষ করতে পারবেন, আপনারা চাইলে এককভাবে করতে পারবেন। ভিয়েতনামি কৈ অনেকে চিন্তা করেন যে পুকুর থেকে চলে যায় নাকি মেঘ দিলে, অবশ্য আমরা বলবো না ভিয়েতনামি কৈ মাছ যায় না, এটা দেশি কৈ যেটা এটা চলে যায়। এটা দেখেন আপনারা মাছের যে কান্তাটা দেখতে পারতেছেন, এটা দেখেন এটা অতটা দান না, যে কারণে এই মাছটা চলে যেতে পারে না। আর যেটা দেশি কৈ এটা অবশ্য পুকুরতে বের হয়ে যায়, বৃষ্টি আবহাওয়া খারাপ থাকলেই মাছটা চলে যায়। তো চাষি ভাইরা, আমাদের কাছ থেকে নিলে অবশ্য গ্যারান্টি সহকারে পাবেন। তো এই মাছটা দিয়ে ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে 2025 সালের সকল মাছের পোনাই ক্রয় করতে পারবেন। তো চাষি ভাইরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্য নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর যারা দিয়ে আসেন ওদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবেন, চাষি ভাইদের কাছে বেশি বেশি করে শেয়ার করবেন। আজকের বেশি কিছু বললাম না, এই পর্যন্তই, খুদা হাফেজ।